আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটি ক্লিক করে একটা NID কার্ড থেকে একটা রঙিন ছবি আমরা কি করে তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং নেক হায়াত দানের প্রার্থনা মহান রাব্বুল আলামিনের দরবারে রেখে শুরু করতে যাচ্ছি Akkas Editing নতুন আরও একটি এপিসোড। বন্ধুরা, Akkas Editing গত পর্বের ভিডিওটি যারা দেখেছেন তারা জানেন যে NID কার্ড থেকে রঙিন ছবি, তাও আবার Photoshop 7.0 দিয়ে আমরা কি করে তৈরি করতে পারি, সেটা ছিল ম্যানুয়ালি। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটি ক্লিক করে একটা NID কার্ড থেকে একটা রঙিন ছবি আমরা কি করে তৈরি করতে পারি। তো বিষয়টা আসলে এই ক্রিয়েটিভিটিটা কিন্তু আমাদের না, এটা করব মূলত AI দিয়ে। তো প্রথমেই আপনার NID কার্ডটাকে স্ক্যান করে নিতে হবে, অথবা মোবাইল ফোনে ছবিটাকে তুলে আপনার ফটোশপে ইম্পোর্ট করুন। ইম্পোর্ট করার পরে আমরা ছবিটাকে যেহেতু পাসপোর্ট সাইজ করতে চাই, সেই ক্ষেত্রে আমরা ছবিটাকে ক্রপ করে নেব। তো ক্রপ করার জন্য আমি এটার হোয়াইট হাইট দিয়ে দিচ্ছি 40 mm by 50 mm। Resolution আমরা সবসময় 300 ব্যবহার করব। আচ্ছা, এবার ছবিটাকে আমরা ক্রপ করে নিচ্ছি। তো ছবিটাকে ক্রপ করার জন্য ধরুন এইভাবে আপনি এটা ক্রপ করে নিতে পারেন, যে অংশটুকু আপনি পাসপোর্ট সাইজ হিসেবে করতে চান সেই অংশটুকু আমরা এইভাবে ক্রপ করে নেব। ক্রপ করার পরে এই ছবিটা আমাদের কম্পিউটার ড্রাইভে আমরা কোথাও সেভ করে রাখব। এবার ছবিটাকে আমি এই অংশটুকু ক্রপ করে নিলাম। ক্রপ করার পরে এখন আমাদের কাজ হবে ছবিটাকে সেভ করা। এবার আমরা আমাদের কম্পিউটারে কোনো একটা লোকেশনে এটাকে সেভ করে দিচ্ছি। ধরুন আমি এটাকে সেভ করে দিচ্ছি, আমার ডেস্কটপেই সেভ করে দিচ্ছি। আচ্ছা, ডেস্কটপেই সেভ করে দিলাম, হিট ওকে। এখন আমরা যাব আমাদের ব্রাউজারে। আপনার কম্পিউটারে নেট কানেকশন দেওয়া থাকলে আপনি যে কোনো ব্রাউজার দিয়ে এই কাজটি করতে পারেন। আপনি এখানে টাইপ করবেন AIEG, EASE, easy, এরকম হলো স্পেলিংটা। এবার আপনি এন্টার বাটনে ক্লিক করুন। এন্টার বাটনে ক্লিক করার পরে আমরা প্রথমে যে লিঙ্কটা দেখতে পাচ্ছি ফ্রি AI photo editor, এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আমরা এইখানে দেখতে পাচ্ছেন যে AI ইজির আমরা ইন্টারফেসে চলে আসছি। তো ইন্টারফেসে চলে আসার পরে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ফটো রেস্টোরেশন, এই ফটো রেস্টোরেশনে ক্লিক করে দেন। এবার ফটো রেস্টোরেশনে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ছবিটাকে আপলোড করতে হবে। এবার আপলোডে ক্লিক করে দেন। আপলোডে ক্লিক করার পরে এবার ছবিটাকে আমরা যেটা সেভ করেছিলাম সেটাকে আমরা দিয়ে দিচ্ছি। এবার ছবিটা এখানে ওপেন হয়ে গেল। আমাদের এখানে আর কোনো কাজ নেই। জাস্ট এই যে এখানে দেখতে পাচ্ছেন জেনারেট, আমরা এখান থেকে জেনারেট বাটনে ক্লিক করে দিব। জেনারেট বাটনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ ফর ফ্রি, হ্যাঁ আমরা এটা ফ্রিতেই করব। তো এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল, এখানে কিন্তু এটা সাইন আপ করার কথা বলা হচ্ছে। তো যেহেতু আমাদের এটা সাইন আপ করা নেই, তো আমি সাইন আপ করে দিচ্ছি। আমি গুগল আমার যে অ্যাকাউন্টটা দেওয়া আছে আমি এটাতে সাইন আপ করে দিচ্ছি। আমি একটা মেল সিলেক্ট করে দিলাম। এবার এখান থেকে আমি কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। দেখুন এখন কিন্তু এখানে ছবিটা আমাদের জেনারেট হচ্ছে। ছবিটা জেনারেট হওয়ার পর আমরা দেখতে পাবো যে আসলে এটার কীরকম রেস্টোরেশন করা হলো। এটার উপর দিয়ে কিন্তু ওয়াটার মার্ক ছিল, এটা কিন্তু ছবিটা অনেক ল কোয়ালিটির ছিল। তো দেখা যাক, আমরা 10 সেকেন্ড ওয়েট করি।
দেখুন ছবিটা কিন্তু রেস্টোরেশন হয়ে গেছে, after and before, after and before. এবার ছবিটাকে আমাদের ডাউনলোড করার পালা। এবার আমরা ডাউনলোড বাটনে ক্লিক করে এখান থেকে ল রেজুলেশনে করব, কারণ এইচডি করতে গেলে এটা প্রো, এটা কিন্তু আপনাকে পে করে নিতে হবে। তো আমরা ফ্রিতেই ডাউনলোড করে নিলাম। দেখুন ছবিটা আমাদের ডাউনলোড হয়ে গেছে। এবার আপনি চাইলে আপনার এই ছবিটাকে আপনি ফটোশপে ওপেন করতে পারেন। এবার ছবিটাকে আমি ফটোশপে ওপেন করলাম। ওপেন করার পরে এখানে আরও যে আদার্স যে কাজগুলো আছে এই কাজগুলো আপনি চাইলে করে নিতে পারেন, অথবা এখান থেকেও যে কাজগুলো আমাদের করা দরকার সেগুলোও কিন্তু আমরা এই এআই ইজি ওয়েবসাইট থেকে আমরা এআই দিয়ে করতে পারি। আপনি এখানে ক্লিক করুন, এই যে এআই ইমেজ টুল, এআই ইমেজ টুলের মধ্যে ক্লিক করলে এখান থেকে আমরা এটা ড্রেস আপ করে নিতে পারবো, ফেস সোয়াপ করতে পারবো, এআই ফিল্টার দিতে পারবো, হ্যাঁ পাসপোর্ট সাইজ মেকার, এটা এখান থেকে পাসপোর্ট সাইজ করতে পারবো, ফটো রিটাচিং করতে পারবো, মানে অল এভরিথিং এখানে আছে। আপনি যেটা করতে চান, ব্যাকগ্রাউন্ড যদি আপনি চেঞ্জ করতে চান এখান থেকেই করতে পারবেন। সবগুলি কাজ আমরা এখান থেকেই করতে পারবো। তো যদি ফটোশপের কিছুটা এক্সপিরিয়েন্স আপনার থাকে তাহলে বাকি কাজগুলো কিন্তু আপনি এখান থেকেও করে নিতে পারেন। যদি আপনার ফটোশপের টোটালি কোনো এক্সপিরিয়েন্স না থাকে সেই ক্ষেত্রে আপনি কিন্তু এআই দিয়ে কাজটুকু করতে পারেন। তো আসলে সংক্ষিপ্ত ভিডিওটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ড্রেস আপ করা এবং স্ক্রিন রিটাচিং করা সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদের Akkas Editing চ্যানেলের অনেক ভিডিওতে পেয়ে যাবেন। শেষ করবো আজকের ভিডিও। পরিশেষে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং নেক হায়াত দানে প্রার্থনা মহান রাব্বুল আলামিনের দরবারে রেখে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।